আমি এখন ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। তা আপনি কি করেন এখন বর্তমান অবস্থান?
আমি যে গ্রামীণ ট্রাভেলস সুপারভাইজারি করি, ওদের গ্রামীণ ট্রাভেলস।
ওই এটা গ্রামীণ ট্রাভেলসের গ্যারেজ? হ্যাঁ,
জি জি।
কত নম্বর গাড়িতে ডিউটি করেন?
এখন ঢালকা মারি ঠিক নাই,
ঠিক নাই, মানে নির্ধারিত বা নির্দিষ্ট গাড়ি নাই।
নির্দিষ্ট গাড়ি নাই, যে কোনো গাড়িতে আমাকে দিয়ে যায়।
আলহামদুলিল্লাহ, তারপরে নিরাপদে এই বৃষ্টি বাদলে আসছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করে মহান আল্লাহর যে আল্লাহ আপনাকে ভালোভাবে নিরাপদে নিয়ে আসছে। তো এই আপনারা জাতীয় মহাসড়কে বড় গাড়ি নিয়ে যে চলাচল করেন, তো এই বৃষ্টি বাদলে কিংবা এইসব মোটরসাইকেল যারা হেলমেট পরেনি বা নিয়ম বা গাইডলাইন রুলস রেগুলেশন মানা চলতেছে না, তাদের উদ্দেশ্যে আপনি একটু কিছু মন্তব্য করেন।
তাদের উদ্দেশ্যে আসলে বলার কিছু নাই, তাদের আসলে জ্ঞান নাই। ধরেন মহাসড়কে গাড়ি চলতেছে, একজন পার হচ্ছে মোটরসাইকেল, এরকম হাত দিচ্ছে, পার হয়ে চলে যাচ্ছে।
মানে মানে খুব যন্ত্রণাতে থাকেন।
আমরা খুব বিগড়ে থাকি, খুব যন্ত্রণা, খুব বেড়াতে থাকি,
আর এইসব কিছু মানুষ দেখেন এখনই দেখতে পাচ্ছেন মোবাইলে কথা বলতে যার মোটরসাইকেল চালাচ্ছে, আদৌ এটা কতটুকু যুক্তিযুক্ত?
কত কথা নাই, এটা তীব্র নিন্দা জানাই আমি, তীব্র নিন্দা।
তীব্র নিন্দা জানাচ্ছেন। এইসব মানুষগুলা গাইডলাইন বাংলাদেশের নিয়ম যারা না মানে না জাতীয় মহাসড়কে চলাচলের সময়, তাদেরকে অবশ্যই পরিবারের কথা চিন্তা করে অন্তত তাদেরকে জাতীয় মহাসড়কে চলাচলের জন্য বিশেষভাবে নির্দিষ্ট না,
ঠিক হওয়া উচিত, কিন্তু তারা সেটা করে না।
কিন্তু তাদের পরিবারের কথা চিন্তা করলে হয়তো তারা সাবধান ও সতর্কতা অবলম্বন করে চলবে।
পরিবারের কথা তারা
এই দেখেন, এই ট্রাকের ড্রাইভার মোবাইলে কথা বলতেছে আর যাচ্ছে। এই সকল মানে বড় মোবাইল বা অ্যান্ড্রয়েড ভার্সনের মোবাইল কথা বলতেছে আর যাচ্ছে, হয়তো গাড়িটা একটা নিরাপদে বা সাবধানে সতর্কতা অবলম্বন করে গাড়ি চালানো উচিত, কিন্তু যারা সাবধান ও সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাচ্ছে না তাদেরকে কি বলবেন আপনি?
তাদেরকে বলার কিছুই নাই। আসলে যার নয় বছরে নয় বছরে যার বুদ্ধি হয় না, নব্বই বছরেও হয় না, ঠিক আছে?
বলার কিছু নাই, আবার বলার অনেক কিছুও আছে, তাই
নয় বছরও হয় না বুদ্ধি, তার নব্বই বছরও হবে না। ওদের হিতাহিত জ্ঞানই নাই।
এদের জ্ঞান নাই।
না
তো এই সকল মানুষগুলোকে অসাবধান, অসচেতন, অসতর্কতা অবলম্বন করে যারা চলছে তাদেরকে কবে নাগাদ বা সুস্থ জ্ঞানে মানুষ করা যায়?
ভাই, আমার মনে বলে কি, এটা তো বাংলাদেশ, এটা সুস্থ মনে হয় না আর হবে
মানে সুস্থ হবে না মনে হচ্ছে না।
না।
আইনের শাসনটা কার্যক্রম চললে হয়তো বা।
আইনের শাসন দেশে হবে না কোনোদিনও, এটা হবে না মনে হয়।
কেন আপনি এত টাকা এতটা কনফিডেন্স হারিয়ে ফেলছেন কেন?
হেলমেট ছাড়া গাড়ি চালায়, ঘোরা ধরা ড্রাইভ করে, আবার বাউলি দেয় অন্যরকম, ট্রাকের ড্রাইভার, মূর্খ মানুষ ড্রাইভার হলে ড্রাইভার, অনেক ঝামেলা।
আরে এইসব ছোট গাড়ি যারা নিয়ে আসতেছে তাদেরকে উদ্দেশ্যে কিছু বলেন।
তাদেরকে দেখেন জ্ঞানই নাই, তাদের জ্ঞানই নাই, হিতাহিত জ্ঞান থেকে এভাবে গাড়ি চালাতে পারে? আপনি দেখেন এইভাবে মহাসড়কে কিভাবে গাড়ি টানে, মাঝখান দিয়ে গাড়ি টানে,
আরে দেখেন এরা চালাচ্ছে, এদেরকে কি বলা যায়? এদের কোনো হিতাহিত জ্ঞান নাই, এদের কমন সেন্স নাই।
কিন্তু আরো
এই যে দূরপাল্লা গাড়িগুলো যাচ্ছে, এভারগ্রিন কিংবা চট্টগ্রাম কক্সবাজার গাড়ি, এরা অবশ্যই গাইডলাইন্স রুলস রেগুলেশন মানে।
চট্টগ্রাম কক্সবাজার যাচ্ছে এটা এবার গ্রিন,
দেখেন কত সুন্দর ইন্ডিকেটর দিচ্ছে, কিন্তু তারপরও মোটর ইয়া অটোটা বাম দিক দিয়ে জোর করে ওভারটেক করছে। সাব্বির রহমান, কেমন আছেন আপনি? কোথা থেকে আসলেন এখন?
আমি বাজারে যাবো এই।
বাসায় যাবেন? যাক আলহামদুলিল্লাহ। আপনার আজকের মতো ডিউটি শেষ না? এভারগ্রিনে কি আমাদেরকে নিবে?
এবার গ্রিনে যাবো না, আমাদের গাড়ি আছে কোম্পানির, কোম্পানি গাড়ি।
এভারগ্রিন গাড়ি আমাদের নিল না মাসুদ ভাই, এভারগ্রিন গাড়ি নিল না, লাইভটা সরাসরি সম্প্রচার হলো। এভারগ্রিনের মাসুদ ভাইকে বললাম, মাসুদ ভাই আপনাদের এভারগ্রিন নিল না। আর অনেক ভাই আপনি রাজনৈতিক বিষয় নিয়ে একটু বাংলাদেশে মন্তব্য করেন তো, আদৌ দেশের পরিস্থিতিটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
দেশের পরিস্থিতি নিয়ে আমি যেটা বলতে চাচ্ছি, নির্বাচন না হওয়া পর্যন্ত দেশের পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে যাবে এবং আরো অন্যায়, অত্যাচার, গুম, হত্যা, খুন, ধর্ষণ বেড়ে যাচ্ছে বাংলাদেশ আরো। এটা তীব্র নিন্দা জানাই যে ইউনূস সরকার কেন নির্বাচন অচিরে দিচ্ছে না, দিলেই ভোটটা দিয়ে।
আর বাংলা দিচ্ছে না, অচিরে দিচ্ছে না। আর নির্বাচন ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের এখন যে উনি দায়িত্বরত ব্যক্তি, তো ওনার জায়গাতে উনি আন্তর্জাতিক বিষয় নিয়ে যতটা ভাবতেছে, অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভাবতেছে না। এটাকে আপনি এটাকে যুক্তি সঙ্গত মনে করছেন আপনি?
অবশ্যই অবশ্যই অনেক সংকট আছে।
আর আরেকটা বিষয়, ডক্টর ইউনূস সাহেব যে চব্বিশ সালে গদিতে বসার সাথে সাথে উনি উনত্রিশ সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকের যে কর ভ্যাট ফ্রি করে নিয়েছে, এটা কি আদৌ যুক্তি হয়েছে? বাংলাদেশকে সাধারণ মানুষের একটা যে পার্সেন্টেজ ভ্যাট, এটা তো গভর্নমেন্ট পাওয়া মানে সাধারণ মানুষ পাওয়া, এই সাধারণ মানুষের যে অধিকার থেকে বঞ্চিত হলো, এটা কি আদৌ করা ঠিক হলো?
হ্যাঁ দেখো, সাধারণ মানুষ না, ঠিক হলো না।
আর আমরা তো শুনে এসেছি সোশ্যাল মিডিয়াতে বিগত দিনে যে বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনা ছিলেন, উনি এখন তো ফ্যাসিস্ট সরকার অনেকে বলতেছে।
ফেসিস এবং তিনি একজন অরিজিনালি স্বৈরাচার। তিনি আলেম ওলামার উপর যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এটা আসলে বাংলার মাটিতে কোনো সরকারি ভাবে চালাই নাই। এই কারণে তার আল্লাহর তরফ থেকে তার বিচার হয়েছে, ধ্বংস হয়েছে।
আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছাই হয়তো হয়েছে। কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন যে শেখ হাসিনা চলে গেছে, কিন্তু ওই জায়গাগুলো আর যারা জোর জবরদস্ত করছে, আদৌ ওরা ঠিক করছে?
না, যারা ওই জায়গাতে জোর জবরদস্তি করছে তারা অবশ্যই ঠিক করছে না। তারা আসলে অন্য মানে বিএনপির কেউ না, যারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি, দলের পক্ষ থেকে বহিষ্কার বহিষ্কার করা হচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, টিভি চ্যানেলে দেখেছেন জনাব তারেক রহমান, তিনিও অনেককে বহিষ্কার করেছেন।
উনি কেন দেশে আসতে পারতেছে না?
উনি দেশে আসতেছে না, উনি দেশে আসার প্রসেসিং চলতেছে, উনি অচিরেই দেশে ফিরবেন ইনশাল্লাহ।
উনি কিন্তু ওনার নামে নাকি অনেক কয়েকটা মামলা আছে শুনতেছি।
কোনো মামলায় আপাতত নাই, মামলা সব খারিজ হয়ে গেছে, আল্লাহর রহমতে সব খারিজ হয়ে গেছে।
তো অফিসিয়ালি গাইডলাইন্স, সরকারি নীতি নির্ধারক সব কিছু ক্লোজ হলে হয়তো উনি দেশে ফিরবে নাকি?
জি জি, এটা আশা করি।
এইসব মানুষ হেলমেট পরে না, তাদেরকে কি বলবেন? তারা দেখেন একজন হেলমেট পরে আরেকজন পরে না। তো আমরা রাজনৈতিক আলোচনাতে না জড়াই, আমরা বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। যে আমার ডাকে না, সাব্বিরের ডাকে। এই গ্রামীণ ট্রাভেলস গাড়ি, এইসব গাড়িতে ট্রিপ মারে দূরপাল্লা কক্সবাজার, চাঁপাইনবাবগঞ্জ, ঢাকা, কক্সবাজার রোডে আমাদের রবিউল ভাই আর হানিফ ভাই। তো এখানে ডিউটিরত অবস্থায় আছে এনারা, এনারা যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জে গ্রামীণ ট্রাভেলস গ্যারেজ থেকে কাউন্টারে, যেখান থেকে মানুষ টিকিট সংগ্রহ করে আর সেই সেই জায়গা থেকে শুরু করে পথ চলা শুরু হয় দূরপাল্লা চট্টগ্রাম কক্সবাজারের উদ্দেশ্যে। তো যে যেখানে থেকে দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো।
ভাই এত বড় দিবেন?
পাঁচ মিনিট স্যার, পাঁচ মিনিট।
ভাই ভাই